108 নম্বর পাতার 5 দাগের 6 দাগের অঙ্কটা ভালো করে লক্ষ্য করো। এক ডজন ডিমের দাম 48 টাকা। এক ডজন মানে কত? 12টা। এক ডজন মানে 12টি। তাই 12টি ডিমের দাম যদি 48 টাকা হয়, তাহলে 19টি ডিমের দাম কত হবে? দেখো পাশে লিখে দেওয়া হয়েছে, এক ডজন সমান হচ্ছে 12টা। তো উত্তর কি চেয়েছে? দাম। তাহলে আমি দাম কোন দিকে লিখবো? খাতার ডান দিকে লিখবো। খাতার ডান দিকে লিখবো? দাম। দাম কিসের দাম? ডিমের দাম। তাহলে দিকে লিখবো কি? ডিম। ডিম কত আছে? এক ডজন। এখানে এক ডজন মানে 12টি লিখে দাও এখানে, এক ডজন সমান হচ্ছে 12টা, ঠিক আছে? তাহলে এক ডজন মানে 12টি ডিমের দাম কত? 48 টাকা, ঠিক আছে? 12টি ডিমের দাম 48 টাকা। কত ডিম দাম চেয়েছে? 19টা। তাহলে 19টি ডিমের দাম কত আমাকে বার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি যে 12টি ডিমের দাম 48 টাকা, 12টি ডিমের দাম 48 টাকা। তাহলে একটি ডিমের দাম কম না বেশি হবে? নিশ্চয় কম হবে। তাহলে কী করতে হবে? ভাগ করতে হবে। 48 বাই হচ্ছে 12 টাকা। যে কত আছে? 19। তাহলে 19টি ডিমের দাম কত হবে? বেশি না কম হবে? নিশ্চয়ই বেশি হবে। তাহলে কী করতে হবে? 48 বাই হচ্ছে 12 গুণ চিহ্ন হচ্ছে 19, ঠিক আছে? 12 গ্রাম তো কোনো 48 মিলাও, তাহলে 4 পর কত হয়? 48। তাহলে কত পেলাম? 4 পেলাম। উপরে কী রইলো? 4 আর 19 রইলো। তাহলে 4 আর 19 কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে 4 9 36-এ 6, হাতে হলো 3, 4 4 আর 3-এ 7, 76। তাহলে 4 19 কত হলো? 76। তাহলে 76 টাকা, ঠিক আছে? তাহলে 12টি ডিমের দাম যদি 48 টাকা হয়, তাহলে 19টি ডিমের দাম হবে 76 টাকা। Is clear?